সর্বথম সূর্যেরকম করছে সে গ্রহণ করে যে আমাদেরকে তত্নের পছন্দ সপ্তাহের মধ্যে যথাসময়ে الله رب العالمين غور دمنا تطوك ومسجد ديني كيش على شنا قرار ومشنا وبشار توفيق دان قرسن إلى النوع أمرا شمشة الكلمة الشكر عدائي قرش الحمد لله درد السلام دان قرش سيد المرسلين رحمة بالعالمين شفيع المذنبين মানবতার মহান শিক্ষক আহম্মদুল্লাহ সুল্লাহের প্রতি আল্লাহ পক্ষ থেকে অবতারিত কোরআনের আইনের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র মদিনায় প্রতিষ্ঠা করে সে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়ে আমাদেরকে একটি মডেল তার মহুমতের কাছে একটি মডেল উপস্থাপন করেছেন কিভাবে আমাদের সমাজকে আমরা শান্তির সমাজে পরিণত করতে পারবো কিভাবে জাহিজাতের অন্ধকারকে দূরীভূত করে ইসলামের আলোকে মানুষের সমাজের মানুষের অন্তরে আমরা পৌঁছে যার মাধ্যমে মানুষের অন্তর থেকে জাহিজাতের সকল কালীনা করে

যতক্ষণ পর্যন্ত না তোমরা এই দুটি গ্রন্থকে আঁকা ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা কখনো পদমষ্ট হবে না সে দুটি কি কিতাব বা সূন্যসুলি একটি হচ্ছে আমরা কিতাব আরেকটি হচ্ছে রসুলের সূন্য সেই কিতাব এবং সেই সূন্যাস যদি আমরা আঁকা ধরতে পারি সেই কিতাবের আমরা তালিম দিতে পারি আলপোলনের তালিমের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে প্রজরের পরে অন্তত একটি সুরা করে হলে আমরা যারা পারি না যারা শুদ্ধ করে করতে পারি না প্রজরের পরে বা মাগরিগুলির পরে বা এসার পরে দিনের একটা সময় বা দুইটা সময় আমরা যদি আমাদের এই প্রচেষ্টাকে অব্যাহত রাখি তাহলে আমরা হয়তো বা আল্লাহর কাছে দম দিতে পারব যে আল্লাহ আমরা চেষ্টা করেছি কিন্তু সবার ব্রেন সমান হয় সব কিছু গ্রহণ করতে পারবে না ক্যাশ করতে পারবে না এত সহজে পারবে না কেউ বেরিতে পারে কেউ তাঁতায় পারে সবাই সমানভাবে প্রমাণ করতে পারবে না কথা সমানভাবে উচ্চারণ করতে পারবে না অনেকে বয়বৃদ্ধ হওয়ার কারণে মুখ দিয়ে আসবে না তবু চেষ্টা করবে সেই চেষ্টার মাধ্যমে আল্লাহ রব আল করবেন হাদিসে আসছে যে ব্যক্তি কোরআন তেলাবাদ করে এবং সে কষ্ট করে তেলাবাদ করে অনেক কষ্ট হয় করতে পারে না শব্দ খুশি আনতে পারে না দেখা যাচ্ছে শব্দ শব্দ দিয়ে বাক্য তৈরি যে নিয়ম সে নিয়ম সে ফলো করতে পারে না চেষ্টা করে সেভাবে হয় না এভাবে সে কষ্ট করে করে তবু তেলাবাদ করে তার জন্য দীর্ঘ সব করতে হবে খেলার করলে সব হবে দ্বিগুণ তার আগ্রহের কারণে তার চেষ্টার কারণে যে আমরা সব সময় চেষ্টার মুখে অবগত থাকব তাহলে আল্লাহ রবালী এ যে জ্ঞান সে জ্ঞান আমাদের মাঝে আল্লাহবুল আমাদেরকে দেবেন সে নিয়ামত আমাদেরকে দান করবেন আল্লাহুল্লাহ আমি আমাদেরকে যে কোরআন দিয়েছেন সেই কোরআনকে মানুষের কাছে উপস্থাপনের জন্য সবসময় আমাদেরকে দাওয়াতের যে নিয়ম দাওয়াতের যে সর্জিয় এটাকে আমরা আদায় করতে হবে আর এই দাওয়াত দেওয়া হচ্ছে শুধু আমি দিনকে মানলাম আর অপর ভাই মানল না আমার আশেপাশে যারা মানে না যারা দিন বোঝে না তাদেরকে আমি দাওয়াত দিতে হবে আস্তে আস্তে অত দাওয়াতের মাধ্যমে তার মনটা এদিকে চলে আসবে লাইলাই দান করে চেষ্টার মাধ্যমে অনেক কিছু সম্ভব হয় যদি আমি আজকে দাওয়াত দিলাম সে গ্রহণ করলো না দুদিন পরে আবার দাওয়াত দিলাম বুঝিয়ে বললাম বিভিন্ন উদাহরণ দিয়ে বললাম তাহলে একদিন না একদিন সে আমার দাওয়াত প্রবণ করবে আল্লাহ রবুল আলমিন তার অন্তরে যদি দাওয়াতের প্রতি দিনের প্রতি সে তান সে মায়া সে দরদ যদি জাগ্রত করেন তাহলে সে এ দাওয়াতকে সে গ্রহণ করবে যেহেতু আল্লাহ আল্লাহরবুল আলমিন इस दावत के अनेक मजदूर भी चंते निभाने चंद नौ हम उमंदा इधर नौ हिस्सा करके लिया इधर सिरातुल मुस्तकी जल्दी अल्लाह दिखे मानस का हवामपूर्वी शे सिरातुल मुस्तकी में शहीदाएं पड़ते हैं वो अमन क़रीम आवश्यक समय में गुदूनी है दर सिरातुल मुस्तकी अल्लाह बोले चंद नौ ने अंगुलों में শয়তানের এবাদত করিও না শয়তানের দাসত্ব করিও না শয়তান তোমাদেরকে যেদিকে ডাকবে সেদিকে যেও না মন মনচাহী জিন্দিগি পরিহার করতে হবে আর আমাদের রব রপচাহী জিন্দিগিকে গঠন করতে হবে সেভাবে অভ্যস্ত নিজেকে করে নিতে হবে আর এই ক্ষেত্রে আমরা আসল্লাহুল্লাহ ইসলামকে

আমাদের পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় আন্তর্জাতিক সকল কাজে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে আর যদি আমরা সেটা পারি তাহলেই আমরা আল্লাহিনের সেই সিরাতুল মুস্তাকিমে আমরা চলতে পারবো যে সিরাতুল মুস্তাকিমে চলার আমরা যে দোয়া আল্লাহুল্লামিনের কাছে আমরা পাঁচ সপ্তর নামাজে করে থাকি আমরা কাছে দোয়া করি

আল্লাহ আপনাকে আদেশ করেছেন নামাজ পড়ছেন আল্লাহর আইনে আর মহাম্মিদের বাইরে গিয়া সিগারেট দরাইছেন হেঁটাকারায় তাহলে আল্লাহর আইন আমি আমার জীবনের সকল ক্ষেত্রেই আমাকে অনুসরণ করতে হবে ফলো করতে হবে আর এই চেষ্টার মধ্যে আমাদের সফলতা

তখন কাছে যে আল্লাহ আপনি তাদেরকে কি করেন ধ্বংস করে দেন তখন তখনই মনোপ্লাবন শুরু হয়ে যায় এর পরিবর্তে আরো বিশাল লম্বা ঘটনা কিন্তু আমাদের নবী শেষ নবী মোহাম্মদ দাওয়াতি কাজ করেছেন তাইপের ময়দানে দাওয়াত নিয়ে গেছেন রক্তাক্ত হয়েছেন তিনি কোম্মতের জন্য তাদের জন্য বদলা করেছিলেন না করেন নাই কারণ তিনি হচ্ছেন রহমতল্লা আলমিন সারা বিশ্ব যাহার জন্য রহমত আল্লাহদ্দুল যার অন্তরে রহমত দিয়ে পাঠিয়েছেন আল্লাহ বলেছেন আমি আপনাকে রহমা স্বরূপ পাঠিয়েছি এই জন্য মোহাম্মদ সব সবসময় চেষ্টা করতেন আর এই চেষ্টার মাধ্যমে সফলতা আসে চেষ্টা না করলে সফলতা আসে না আমরা দেখতে পাই ফরত ইব্রাহিম আলী সালাম। যখন নম্রদের অগ্নিকুণ্ডের ভিতরে অবস্থান করছিলেন তখন একটা বাবাগাগ কি করছিল সেখানে পুকুর থেকে পানি প্যাটে করে এনে সেখানে প্রসাদ করে আগুন নিভানোর জন্য চেষ্টা করেছিল এ কারণে এখন বাবা বাঘের প্রেশাদটা কি পাক হয়েছে কী জন্য সে চেষ্টা করেছে চেষ্টার একটা ফসল একটা ফল অবশ্যই আছে। এই জন্য আমরা সবসময় দাওয়াতিকার জন্য চেষ্টা করব আল্লাহ জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের সবার সাধ্য মতো আমরা চেষ্টা করব মানুষদেরকে দাওয়াত দিব তাহলে আস্তে আস্তে মানুষ আল্লাহ দিনের দিকে চলে আসবে রাষ্ট্র সাল্লাহ আলী তিনি ছিলেন রহমতুল নবী সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠায় অপরের অধিকার প্রতিষ্ঠায় তিনি ছিলেন আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় তিনি বলেছেন যে তোমরা যখন কোনো লোককে কোনো কাজে নিয়ে অনুযায়ী তখন তোমরা তার সাথে তার পারিশ্রমিক তোমরা নির্দিষ্ট করে নাও তার প্রতি ন্যায় বিচার করিও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা মোহাম্মদুল্লাহ তিনি কারো প্রতি জুলুম করতেন না আল্লাহবুল বলেছেন তোমরা তোমাদের আমলের অনুযায়ী মাত্র তোমরা

সৌভাগ্যপূর্ণ আচরণ ন্যায় বিচার প্রতিষ্ঠায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তিনি ছিলেন আমাদের জন্য অনুপ্রণীয় অনুসরণীয় রহস্যস্থান বলেছেন আনা আকাশমাল কেয়ামা রাজুল আহতানি সিমা বাদারা রাজুল বা আহরান প্রাকালা সামানা রাজুল ইস্তেজা রাজিগান প্রস্তাব ওরা নিয়মতে আজরা রাসমসাল্লাহ আসল সর করেছেন যদি কেউ কোনো লোককে কাজে নিয়োগ দিয়ে তার কাজকে আদায় করে নিয়েছে কিন্তু তাকে পারিশ্রমিক নাই তাহলে বিরুদ্ধে মামলা করবেন আজকে আমাদের সমাজেও দেখা যায় অনেকে অনেক কাজ করে টাকা পায় না এজন্য এই বিষয়গুলি যে হচ্ছে কাজ করেছে আমার কাজ করেছে সে আমার কাছে সে পাওনা তার পাওনাকে পরিশোধ করে দিতে হবে যত দ্রুত সম্ভব তার শ্রমিকের দায়ের এই যে ধান শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক ফিরিয়ে দেওয়ার জন্য তাকে দিয়ে দেওয়ার পরিশোধ করার জন্য তাকে দিয়েছেন যাতে

যে সমস্ত এক কাজ করে থাকি এই ন্যাক কাজের মাধ্যম কাজের উচিলে করে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারব যেমন করে এসেছে তিন ব্যক্তির ঘটনায় যে তিনজন মরুভূমি দিয়ে পার হচ্ছিলেন তখন হঠাৎ করে সেই তারা যে গুহায় আশ্রয় নিয়েছিলেন মরুর যখন শুরু হয় সাহি যখন শুরু হয় তখন মরুভূমিতে ঘূর্ণিঝড় শুরু হলে মানুষ সেখানে বাইরে চলাফেরা করা নিরাপদ নয় যে কোনো সময় সে বালির ভিতরে সে ডুবে যেতে পারে এভাবে ঘূর্ণিঝড় শুরু হয়ে যায় এখন ওই তিনজন এই বিপদ থেকে রক্ষার জন্য তারা একটি গুহায় আশ্রয় নিয়ে আশ্রয় নেওয়ার পরে তারা আল্লাহ রবীনের দরবারে অনেক কান্নাকাটি অনেক দোয়া করতেছিল কিন্তু তাদের এই গুহার মুখ থেকে এই পাথরটা সরতে ছিল না তখন তিনজন তাদের তিন তিন এক কাজ উচিলে করে আল্লাহরবুলের কাছে মুক্তির জন্য দোয়া করেছিল তখন আল্লাহ রকুল তাদের সেই পাথরটাকে আস্তে আস্তে তাদের বিয়ে হওয়ার জন্য বিক করে দিয়েছিলেন সব তাহলে আমরা আমাদের ন্যাক কাজের উচিলে করে আমরা কি করতে পারবো দোয়া করতে পারবো এবং আল্লাহ রকুল আমরা বলতে পারবো যে আল্লাহ আমরা এই ন্যাক কাজটা আপনার সন্তুষ্টের জন্যই আমরা করেছে তাহলে উচিলে করে আল্লাহ কাছে দোয়া করা যাবে আল্লাহর সাথে অন্য কারোর অন্য কাউকে টাকা যাবে করলে যখন আমরা যে করব করবো আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ করব। যত আল্লাহ বলেছেন যিকিরুল্লাহ যিকির অনেক করে এবং তাকে অনুসরণ করে আল্লাহ যিকির করে কোন সকল সম্মান আল্লাহ তাসবীহ আদায় করে যখন আমরা যিকির করি তখন একমাত্র আল্লাহ যিকির করতে হবে আল্লাহ সুধী এমতেছেন আমানতু মা আল্লাহ ইল্লাহা আল্লাহর সাথে কাউকে যদি ডাকে সাহায্যের জন্য তাহলে এটা হচ্ছে শিরিক আর এই শাস্তি অনেক কঠিন আল্লাহুল্লাহ মেয়ে না তাহলে দেখা যায় অনেকে জিকির করতে করতে বা বাবা এই বাবা জিকির এগুলো হচ্ছে আল্লাহ আলমিন এতে সে কথায় দিন দিতেছেন যে মানব জাতির জন্য সামনে যত সমস্যা কেমন পর্যন্ত সব কিছুরই সমাধান পবিত্র পুরানোর মধ্যে আছে সুতরাং আমরা আল্লাহ আলমিনের এই দিক নির্দেশনা এই সতর্ক বাণী আমরা আমাদের খেয়াল রাখবো যখনই সমাজে দেখবো যে আল্লাহ জিতির সাথে অন্য কারো জিতির যুক্ত করে দিয়েছে তখন আমরা বুঝব যে এটা হচ্ছে সিঁড়ি এই সিঁড়ি করা যাবে না আর সিঁড়ি করলে সিঁড়ি শাস্তি কি জাহান নামে এই জাহান নামের আলাপ থেকে বাঁচার জন্য আমাদেরকে সিঁড়ি থেকে বেঁচে থাকতে হবে সম্মানিত উপস্থিতি আর আমরা বেশি বেশি করে রাসেল নামে গুরুত করতে হবে যেহেতু মানসাল্লাহ আলে আসার বলেছেন যে ব্যক্তি আমার প্রতি দুরুত করবে তার প্রতি আল্লাহ পক্ষ থেকে দশটি রহমত বর্ষিত হবে আসল প্রতি দুরুত অনেক উদ্বেগ রয়েছে দশটি রহমত বর্ষিত হবে এবং দশ মর্তবাদ তার গুরন্ত হবে মর্যাদা আল্লাবুল আলমিন তাকে মর্যাদা বাড়িয়ে দিবেন এজন্য জন্য তখনও সময় পাই বেশ বেশি জিকির ইস্তেফার গরু আমরা এগুলি করব এগুলির মাধ্যমে যদি আমরা সবসময় জেকিতে থাকি তাহলে শয়তান আমাদের কাছে আসতে পারবে না এই যে আমরা সিঁড়ি কিরণের বেলা এগুলি আমাদের কাছে আসতে পারবে না

আল্লাহ পক্ষ থেকে যে কোরআন নাজিল হচ্ছে কোরআনের আয়াত নাজিল হয়েছে এই আয়াতের বাস্তবতা আয়াতের একটা প্রভাব তাদের অন্তরে যখন সৃষ্টি হয় তারা আয়াত নিয়ে যখন চিন্তা করে তখন তাদের অন্তকে পানি চলে আসে আল্লাহুল বলেছেন তারা কি আমার কোরআন নিয়ে চিন্তা করে না নাকি তাদের অন্তরের তালা লেগে গেছে তাহলে আল্লাহ কত ধমকের শুরু করছেন যে আল্লাহ কোরআন নিয়ে গবেষণা করতে হবে যদি আমরা মৌমিন হতে চাই মৌমিন থাকতে চাই প্রকৃত মৌমিন হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই তাহলে আমরা আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করতে হবে কোরআন পড়তে হবে কোরআন জানতে হবে কোরআন শিখতে হবে কোরআন মানতে হবে এটা ছাড়া কোরআন ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় না আমরা যখন দুনিয়াতে এসেছি আমাদের কানে প্রথম কোন শব্দ আসছে আল্লাহ আকবর তার মানে কি আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় দুনিয়াতে দব সর্বোচ্চ যাত্রা হয়েছে সবচেয়ে বড় আল্লাহ আল্লাহর বিধান সবচেয়ে বড় আল্লাহর বিধান সবচেয়ে পরিপূর্ণ আর যখন আমরা দুনিয়া থেকে চলে যাব তখন আমাদের শেষ শব্দ কি আল্লাহু আকবার আপনারা যখন দানা দানা নামাজ পড়বে তখন সেখানে যে শেষ শব্দ আছে সেটা কি আল্লাহু আকবার অর্থ কি আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর বিধান সবচেয়ে বড় দুনিয়ার দত শয়তান যেদিকে আহ্বান করছে আমাদেরকে দুনিয়ার প্রতি যেই দুনিয়াকে চমকপ্রদ করে আকর্ষণীয় করে আমাদের সামনে উপস্থাপন করছে সেটা হচ্ছে আল্লাহ বড় আল্লাহর বিধানই বড় কোরআনের আইনেই বড় কোরআন হচ্ছে একটি কিতাব যার মর্যাদা পৃথিবীর সকল কিতাবের উপরে কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মাধ্যমে যদি আমরা আমাদের নিজের জীবনকে পরিচালিত করি আমরা হবে দুনিয়ায় সম্মানিত এবং আখারাতে মুক্তিপ্রাপ্ত যদি আমাদের কোরআনের মাধ্যমে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করি তাহলে আমাদের সে রাষ্ট্রই হবে দুনিয়া একটি কল্যাণময় রাষ্ট্র এবং পুরাকালেও আমরা প্রতিদান পাব আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দুনিয়া এবং আখারাতে। সকল কল্যাণ লাভ করার তো দান আমি আর আমরা আরেকটি বিষয় যেটা আমি শুরুতে বলেছি আরেকটি বিষয় বলবো সেটি হচ্ছে কোরআনের তালিম তালিমকে আমরা সবসময় জারি রাখব আমি একটা সুরা বাড়ি আমার যে ভাই ভালো পারে আমি তাকে শোনাবো একটু শুনুন চাই আমার এই অনেক আমার সুরের প্রণাম ভুল তাহলে কিন্তু ভাই নিঃশ্বাস চলে গেলে এটা থাকতেন না যখন নিঃশ্বাসটা চলে যাবে তখন এটা তার সুযোগ নেই এজন্য যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস শরীরে আছে যারি আছে ততক্ষণ পর্যন্ত এ তাদের কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে ফজরের পরে আন্ন এসার পরে আন্না মাকের পরে একটি স্বীকার করে হলো একটি আয়াত করে হলো আমরা শুদ্ধ করি এ তালিম ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই যদি এই বলে আমাদের জীবনটা চলে যায় তাহলে কিন্তু এটার যে লস আসবে সেটা আমার নিজের উপরেই আসবে যেহেতু হাদিস শরীর আসছে ও প্রবল মিনাল না মিনাল নাহাদ তুমি দিনের জ্ঞান তালাশ করো মৃত্যু জীবন তার তোমার জন্মগ্রহণ করা থেকে মৃত্যু পর্যন্ত তো শিখার জন্য কোনো নির্দিষ্ট কোনো বয়স নাই এটা বলার কোনো সুযোগ নেই যে আমি তো মাতাসাদা দেওয়ার আমার সেই বয়স নাই এটা বলার কোনো সুযোগ নেই যদি আমি শিখতে চাই তাহলে শেখার অনেকগুলি রাস্তা আছে যাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে মোবাইল সেট আছে বর্তমানে গুগল অ্যাপসে অনেক গুগলের মধ্যে অনেকগুলি অ্যাপস যাওয়া আছে পুরাণ শিক্ষা সেই অ্যাপস ডাউনলোড করে আমরা সেখান থেকে মাসালাইজ মতিন এর কায়দা ওয়ার্ক নিয়ম যত প্রকারের তাজবিজের যত নিয়ম আছে সবগুলি আমরা শিখতে পারবো শুধু একটি জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে আগ্রহ উদ্যোগ এবং সেটাকে বাস্তবায়ন সম্মানিত ভাইয়া আল্লাহ আলমিনের সন্তুষ্টি লাভের জন্য একমাত্র আল্লাহর কাছে সহ অর্জনের পাওয়ার জন্যেই এবং আমরা আমাদেরকে শয়তানের রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে এসে হেদায়তের রাস্তায় আমরা চলার জন্য যে কথা বলে বলেছি আল্লাহ আব্দালামিন আমাদেরকে সবাইকে আমল করার দান করুক তান আলহামদুলিল্লাহ আব্লা اجما عندي والعلم عند الله علیک توکلت وعليهم السلام علیکم و رحمت الله تبارک